লাস্ট পর্যন্ত চলে আসলাম, পুতুলটা এখন আমাকে দেখেনি, টিপসটা কাছে লাগতেছে আমার, এখন আর বুঝতে পারিনি ভাই। ওপি ফাইনালি বুঝে গেলাম। তো তোমরা সর্বপ্রথম কাপলন্ডে গিয়ে এই ম্যাচটা খুঁজে নিবা, এই ম্যাচটা খুঁজে স্টার্ট করে দিবে। এই ম্যাচটা এখানে 10 জন পূরণ হলে স্টার্ট হয়ে যাবে ম্যাচটা। আমার এখানে ফাইনালি স্টার্ট হয়ে গেল। স্টার্ট হওয়ার পর গেমটা খেলতে পারবো তোমরা। ফাইনালি আমাদের গেম নিয়ে আসলো, এখন আমরা গেমটা খেলবো। গাইস তোমরা কি জানো গেমে নাকি এই মোডটা, এটা হচ্ছে টার্সেল কোন ম্যাচ। এই মোডটা নাকি খেলতে অনেক মজা, তাই আমি অনেক ম্যাচ খেলছিলাম, খেলার মজা পাইছিলাম, তাই তোমরা আশা করি মজা পাবে। তো তোমরা এই ভিডিওর মধ্যে একটা সিক্রেট টিপস আছে, তো তোমরা টিপস শেষ করে প্রতি ম্যাচ বুঝে নিতে পারবে। এই ম্যাচে সিক্রেট টিপসটা জানার জন্য এই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো। আমি এখন এই রাউন্ডে একটা ম্যাচ খেলবো, একটা ম্যাচ খেলে দেখবো এই গেমটাকে কি আসলে সহজ নাকি অনেক কঠিন। এই ম্যাচটার নিয়ম হচ্ছে পুতুলটাকে ফাঁকি দিয়ে সবার আগে লাইন ক্রস করা। তো আমি কি পারবো সবার আগে লাইন ক্রস করতে? তোমার সব ফুল ভিডিও দেখতে থাকো। গ্রিনের মাথায় কত বুদ্ধি দেখো, গ্রিন এখানে এই ম্যাচটা অ্যাড করে দিল। এই ম্যাচটা 2020 সালে না 21 সালে খেলছিলাম একবার, এই ম্যাচটা আবার দিয়ে দিয়েছে গেরিনা। ওই সময় তো আমি কমপ্লিট করতে পারি না, ওই সময় আমি টিপসটা জানতাম না, এখন তো টিপসটা জানি, এখন আমি কমপ্লিট করবো এই ম্যাচটা। তো তোমরা আমার সাথে দেখো, আমার সাথে দেখলে টিপসটা শিখতে পারবা, টিপসটা শিখে প্রতি ম্যাচে বইয়ে নিতে পারবা, কোনো সমস্যা নাই। গাইজ আমার আগে অনেক প্লেয়ার চলে গেছে, তো সবার আগে আমি যেতে পারবো। গাইজ পুতুলটা অনেক চালাক, কয়েক সেকেন্ড এলে ঘুরে আমাদের অনেক দর্শক দেয়। এই ম্যাচের সময় মাত্র 3 মিনিট দেয়, 3 মিনিটকে আমি পারবো রাউন্ডটা শেষ করতে। দেখা যাক, পুতুলটা গান বলতে আছে, আমি সামনের দিকে আগাইতে আসি, পুতুলটা আবার ঘুরলো। পুতুলটা ঘুরবে, ঘুরে গান বলবে, গান বলে তাকাইলে যদি তুমি দেখো লড়তেছো তাহলে তোমাকে হেডশট মেরে দিবে। গাইজ পুতুলটা অনেক চালাক, এই রাউন্ডটা ঘুরে নেই, আমাদের সবাইকে মেরে দিছে। এখন আমি তো টিপস এন্ড ট্রিক্সটা ইউজ করবোই, তো তোমরা আমার সাথে দেখো। তো টিপসটা করার জন্য সর্বপ্রথম কোনা চলে যাবা, আমি কোনা চলে আসছি। কোনা চলে আসার পর এভাবে বসবা, তো তোমরা কোনো আমার মতো এভাবে বসবা, বসে ঘুষি দিতে দিতে আস্তে আস্তে আগায় থাকবা। তো তোমরা এরকম ঘুষি মারতে মারতে আগাইবা, পুতুলটার দিকে তাকানো যাবে না, পুতুলটা এলিমিনেট করে দিবে তোমাদেরকে। ওই প্লেয়ারটাকে এলিমিনেট করে দিল, দেখো দেখছো আমাকে এখানে এলিমিনেট করেনি। তো ওরা আবার আস্তে আস্তে ওরা আবার এলিমিনেট হয়ে যাবে। তো আমরা দেখতেছো আমাকে পুতুলটা ওখানে এলিমিনেট করেনি, ওরা দুই পেলে এলিমিনেট হয়ে গেল। তো তোমার এরকম টিপস এন্ড ট্রিক্সটা করবা। আমার এখানে দেখো না টিপস এন্ড ট্রিক্সটা কাজে লাগতেছে। ও ভাই এখন আমাকে মারতে পারলো না, আর অল্প একটু আছে, আর বেশি নাই গাইজ, আর অল্প একটু আছে। আমি সবার আগে চলে যাব। এই টিপস এন্ড ট্রিক্সটা অনেক কাজ করতেছে। আমার সাথে সাথে একজন আইতেছে, ওকে আমার আগে চলে যাবে নাকি পুতুলটার দিকে তো ফিরে যাইবে না। তো আমি আস্তে আস্তে আগাইতে আছি, সমস্যা নাই, সেকেন্ড হলো সমস্যা নাই। তো ওকে আমার আগে যাইবে নাকি আমি আগে যাব? হাত তো বেশি নাই, অল্প আর অল্প আছে। নাকি পুতুলটা আমাকে এলিমিনেট করে দিবে? এখনো এক নম্বরে, এখন এক নম্বরে আমি আছি, এখন আমার আগে কেউ যাইতে পারেনি। আমি কি পারবো? ও মাই গড, আমি ফুসে গেছি। ও মাই গড, আর অল্প দূর আছে ভাই। এটা কি টিপস এন্ড ট্রিক্স ভাই? ও তো আমার আগে চলে যাইতেছে, ওকে আমার আগে যাবে গা। ও ভাই আর অল্প দূর আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর অল্প দূর, তাড়াতাড়ি। ও ভাই দৌড় দিতে আছে ভাই, ও আমার আগে চলে গেছে, আর অল্প আছে, আমি কি পারবো? আর অল্প, আর অল্প, আর অল্প একটু আছে, আর অল্প। ফাইনালি কি ফাইনালি, ও ভাই ফাইনালি পৌঁছে গেলাম। ও ভাই টিপস এন্ড ট্রিক্সের কাজে লাগিয়েছে। সেকেন্ড স্টেপ তো আমি অনেক আগে থেকে জানি। সেকেন্ড স্টেপটা কমপ্লিট করা আমার লাগে অনেক সহজ। তো তোমরা দেখো সেকেন্ড স্টেপটা কীভাবে আমি কমপ্লিট করি। তো তোমরা মনোযোগ দিয়ে সেকেন্ড স্টেপটা দেখো। ভিডিওটা এই পর্যন্ত দেখলে লাইক সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। তো সেকেন্ড স্টেপটা আমি কমপ্লিট করতে আসি, অনেক অনেক ইজি সেকেন্ড স্টেপটা কমপ্লিট করা। তো আমি আগে থেকে জানি, এখানে সেকেন্ড স্টেপ কমপ্লিট করে ফেলাম। এটা মনে করেন দেশের টাকা নাকি, ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেল। এভাবে তোমরা কমপ্লিট করবা। আল্লাহ হাফেজ।